মাধ্যমে আমরা গোটা চাঁদপুরবাসীকে আমরা জানাতে চাই, আমাদের এই আগামী বাইশ অক্টোবর সিরাত মাহফিল একটি ঐতিহাসিক সিরাত মাহফিল আমাদের রূপ নেবে। আমরা প্রশাসন ইতিমধ্যে আমরা জেলা প্রশাসন কর্তৃক আমাদের হাসান আলী মাঠের অনুমোদন আমরা পেয়েছি, প্রশাসনকে আমরা অবগত করেছি এবং আমরা আশা করছি সব ধরনের সহযোগিতা আমাদের পাবো। উপস্থিতির ক্ষেত্রে আমরা আশা করছি ইনশাআল্লাহ চাঁদপুরের একবার প্রত্যন্ত অঞ্চল থেকে ইসলাম প্রিয় তৌহিদি জনতা আওলাদ রসুল হুজুরের শুভাগমন উপলক্ষে এই খবর পেয়ে ওনারা সকলে আসবেন এবং হাসান আলী ময়দান একটি জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এবং সেই মাহফিলটি হবে আগামী দিনের এই দেশে কোরআন প্রেমী জনতার একটি আশা আকাঙ্ক্ষা যে ইসলামের বাংলাদেশ, সেই ইসলামের বাংলাদেশ গঠনের লক্ষ্যে এই সিরাত মাহফিল থেকে আমাদের আগামী যুব সমাজ এবং আমাদের মানুষ ভাইয়ারা, আমরা মুসলমান ভাইয়ারা, আমরা যেন একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর শিক্ষা নিয়ে আমরা যেতে পারি। আমাদের তাওহীদি জনতা সে আশা করছে এবং যুব সমাজদেরকে আমরা সেই পথে ধাবিত করার জন্য এই মাহফিলটা আমরা হাতে নিয়েছি। আমাদের আলেম ওলামা তো অনেক আলেম ওলামা, বেশিরভাগই আলেম ওলামা থাকবে এবং সমস্ত মসজিদের ইমাম মুয়াজ্জিনরা সকলে থাকবেন।
বেশিরভাগ বেশিরভাগই আলেম ওলামা থাকবে।
দলমত নির্বিশেষে একটি ঐক্যের প্রতীক হিসেবে এই মাহফিলটা কাজ করবে আমরা আশা করতেছি। এবং যে বিশেষ করে আসলে হাসান আলী স্কুল মাঠে হাসান আলী স্কুল মাঠে এরকম বড় আয়োজনে এই মাহফিল গত পনেরো বছরের মধ্যে আমরা করতে পারিনি। আপনারা জানেন যে যে কোনো কারণেই হোক একটি পেশি শক্তি আমাদের উপরে বলয় চাপে ছিল যে যেখানেই কোরআন প্রেমী জনতা মাহফিল করেছে সেখানে মাহফিল বন্ধ করে দিয়েছে। আমরা আশা করছি এই মাহফিলে সেই উচ্ছ্বাস আকাঙ্ক্ষা নিয়ে ইসলাম প্রিয় জনতা অংশগ্রহণ করবেন এবং মাহফিল জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।